ব্রাজিলের গোলকিপারে আসছে অদল বদল, পরবর্তী গোলকিপার হিসেবে কারা থাকছেন? বর্তমানে অ্যালিসন এবং এডারসন বিশ্বসেরা, তবে তাদের দুইজনের বয়স একত্রিশ বছরের অধিক, তাই আগামী দিনে গোলকিপার কে হবেন তা নিয়ে আছে প্রশ্ন। ব্রাজিলে অনেকদিন পরে উঠে আসছেন প্রতিভাবান গোলকিপার, এডারসন নাকি অ্যালিসন, এ নিয়ে প্রশ্ন ব্রাজিলকে নিয়ে পুরাতন নয়। অনেকেই অ্যালিসনকে পছন্দ করেন তার সেভের এবং অভিজ্ঞতার জন্য, তবে অপরদিকে ভক্তদের মন জয় করে নিয়েছেন এডারসনও। অ্যালিসন লং বলে ভালো সেভ দিতে পারে, কারো কারো শুরুর একাদশে পছন্দ অ্যালিসন, আবার অনেকেই চায় শুরুর একাদশে এডারসনকে। ঠিক তাদের সেভগুলোর কারণে বিশ্বের এক নম্বর গোলকিপার হিসেবে আছেন অনেক দিন ধরেই। অ্যালিসন এবং এডারসন দুইজনের শিরোপা জয়ের পরে হচ্ছে টেক্কা। বর্তমানে ব্রাজিলের এক নম্বর গোলকিপার তারা দুইজনেই। এরা দলে না থাকলে কে আসবেন ব্রাজিলের নতুন গোলকিপার? এদের দুইজনের বয়সই প্রায় বত্রিশের কাছাকাছি। অ্যালিসন এবং এডারসন চলে গেলে তার বিকল্প হিসেবে থাকবেন বেন্টো। অ্যালিসন এবং এডারসনের পরে তৃতীয় গোলকিপার হিসেবে সেরা গোলকিপার তিনি। গত কিছুদিন আগে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে দারুণ করেছেন বেন্টো। রিপ্লেস বা বল পাসিং সব দিক দিয়েই আছেন বেন্টো। বেন্টো ছাড়াও আছেন কার্লোস মুগিল। বর্তমানে নটিং ফরেস্টের হয়ে দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। গত কিছুদিন আগে নিউক্যাসলের হয়ে সেভ দেন ছয়টি। এর আগেও কয়েকটি ম্যাচে অসাধারণ পারফরমেন্স করে আলোচনায় আসেন এই গোলকিপার। এমন ভালো পারফরমেন্স করে ব্রাজিল দলের সুযোগ করে নিতে পারেন তিনিও। আপনাদের মতে কোন গোলকিপারকে দলে সুযোগ দেওয়া প্রয়োজন জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।